30 বছরের ঐতিহ্যে দীপ্ত জিয়াগঞ্জের নেহালিয়ার রক্ষাকালী পুজো মঙ্গলবার ভক্তি আর সংস্কৃতির মেলবন্ধনে জেগে উঠল শহর জিয়াগঞ্জ। ঐতিহ্যের সঙ্গে সাড়ম্বরে পালিত হল নেহালিয়া ষষ্ঠীতলার রক্ষাকালী পুজো। ধর্ম, সংস্কৃতি আর ভক্তির এক অপূর্ব সংমিশ্রণে জ্যৈষ্ঠের শেষ মঙ্গলবার আপামর ভক্তের আগমনে একেবারে তীর্থক্ষেত্রের চেহারা নিয়েছিল নেহালিয়া ষষ্ঠীতলা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। আনুমানিক 30 বছরের ঐতিহ্য, বিশ্বাস আর ভক্তির এক উজ্জ্বল নিদর্শন জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার আপামর ভক্তের আগমনে একেবারে তীর্থক্ষেত্রের চেহারা নিয়েছিল জিয়াগঞ্জের নেহালিয়া ষষ্ঠীতলার রক্ষাকালী পুজো। এক সময় যেখানে শুরু হয়েছিল খড়ের ছাউনি আর ইটের ছোট থান দিয়ে, আজ তা পরিণত হয়েছে পাকা মন্দিরে, যেখানে মিলেছে ভক্তি, সংস্কৃতি ও স্থানীয় মানুষদের আবেগ।
আমাদের পুজোটা আনুমানিক 30 বছরের প্রায় অতিক্রম করছে। আমাদের প্রতি বছরের ন্যায় যেমন হয়, এবছরও তাই করেছে আয়োজন। আমাদের মায়ের পুজো প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার আমাদের পুজোটা হয়। তো এবছর আমরা চেষ্টা করেছি আয়োজন করার। আমাদের আশেপাশে সবাই মোটামুটি আসে, এই পাড়াটুকুটা মানে আসেই, প্লাস সাথে সাথে পাশের পাড়াগুলোও আসে, সেখান থেকেও তারা প্রসাদ নিতে, মানে প্রসাদ খেতে এখানে আসে আর কি। হ্যাঁ, আমাদের পুজো মোটামুটি সারা রাত ওই ভোর 3টে 4টে অবধি আমাদের চলে, তারপরে আমাদের প্রতিমা বিসর্জন হয়ে যায়।
প্রায় হাজার খানেক মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় সারা রাতব্যাপী চণ্ডীপাঠ, বিশেষ অঞ্জলি, আরতি ও প্রসাদ বিতরণ। স্থানীয়দের কাছে এই পুজো কেবল রক্ষাকালীর আরাধনা নয়, এ এক বিশ্বাস, এক ঐক্যের বন্ধন। এই বিশেষ দিনে জিয়াগঞ্জের নেহালিয়া ষষ্ঠীতলা যেন হয়ে উঠেছিল এক তীর্থক্ষেত্র।
জন্মের আগে থেকে আমরা পুজোটা দেখে আসছি। তখন বড়রা, আমাদের যে সিনিয়র আছে, তারা আগে শুরু করেছিল, ঠিক আছে। ওদের এখন বয়স হয়েছে, ওদের পরে এখন আমরা দায়িত্বটা নিয়েছি।
তো এখন ওদের পরে আমরা দায়িত্ব নিয়েছি,
আগে আমরা 400-500 লোক খাওয়াতাম, সে জায়গায় এখন প্রায় 800 লোকের আয়োজন করেছি।
আগামী দিনে আরও বড় করার চেষ্টা।
যারা বয়স্ক আছে কিংবা অসুস্থ আছে, বাড়ি থেকে আসতে পারে না, তাদের জন্য আমরা পার্সেলের ব্যবস্থাও করেছি।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।